আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে বিস্তারিত সব জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
পপি।
পপি, সুন্দর নাম।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
বাবা আছে, মা আছে, ছোট ভাই বোন আছে।
বাবা মা, ছোট ভাই বোন আছে?
হুম।
আচ্ছা, ভালো কথা। কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন এক ভাই।
হুম, দুই বোন এক ভাই।
হুম।
আচ্ছা, বাবা আছে না?
হ, বাবা আছে।
বাবা কি করে?
বাবা আগে গাড়ি চালাইতো, এখন অ্যাক্সিডেন্ট করে ঘরেই পড়ে রয়েছে। অসুখ, হার্টের অসুখ, এরপরে অসুস্থ।
ঘরে পড়ে রইছে।
হুম।
আহা, কষ্টের জীবন। পড়াশোনা করছেন?
অল্প জানি নাম ঠিকানা।
এমনিতে বেশি পড়া হয় নাই না?
না।
আচ্ছা, গ্রামের বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
এখন কোন জায়গায় থাকেন?
এখন আমি ঢাকা থাকি।
ঢাকায়।
হুম।
আপনার ফ্যামিলি সবাই থাকে না?
হ্যাঁ, বাবা মা ছোট ভাই বোন আছে।
আচ্ছা আচ্ছা। তো কি করেন, কি কাজ কাম করেন তাহলে?
আমি কাজ করি, একটা পার্লারে কাম করি।
পার্লারে?
হুম।
ভালো কথা, পার্লারে কাজ করেন, ভালো চলতেছেন। প্রতিবেদন আসছেন কি জন্য?
কষ্ট দুঃখ করে আইছি।
খুব কষ্ট দুঃখ
হুম, অভাবে খুব দিনকাল যায়। নতুন কামে ঢুকছি, 200-300 টাকা করে রোজ দেয়।
অভাবে দিন। ও, মানে তাও আবার কাজ হইলে দেন, না হইলে নাই।
না, কাজ হইলে দেয়, না হইলে নাই।
ও, এখন ইনকাম করার মতো মানুষ কি আপনি না আর কেউ আছে?
আমার মা আগে বাসা বাড়ি কাম করতো, এখন মাটা অসুস্থ হয়ে গেছে গা, এখন যাইতে দেই না।
হুম, মানে মাও কাজ কাম করে চলতো কোনো মতে, এখন মা অসুস্থ হয়ে গেছে।
হুম।
আচ্ছা, অবস্থা ভালো না। তো এখন কি করতে চান তাহলে এই অবস্থায়?
আমি চাই আমার পাশে কেউ দাঁড়াক, আমার দায়িত্বটা কেউ নেক।
হুম, দায়িত্ব নিলে?
যদি আমার দায়িত্ব নেয়, আমার সাথে যোগাযোগ রাখে, তার ব্যবহার আচরণ আমার কাছে সুন্দর লাগে, সে যদি আমার বিয়ে শাদী করতে চায় তো আমি বিয়ে করব।
হুম
আর যদি বলে এমনি দায়িত্ব নেবো ছোট বোন হিসাবে কি বন্ধু হিসাবে, তাও আমি রাজি আছি, কথা বলবো, সবসময় যোগাযোগ রাখবো।
হুম,
আর যদি বিয়ে শাদীও করতে চায় আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদি ব্যবহার আচরণ সুন্দর পাই আর আমার প্রতি দয়া মায়া করে।
আচ্ছা, তো এখন কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আপনিই বলে দেন।
বলতে পারবেন না আমি বলে দেবো? আচ্ছা, কি যেন নাম বললেন?
পপি।
পপি, নায়িকা পপি। তো এখন আমার সাথে একটু বলেন, হ্যাঁ?
আচ্ছা বলেন।
0188
01 88
88 23 23, তারপরে 38 355।
23 38 355।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01882338355। এটাই হচ্ছে আপুটার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে বা জানার ইচ্ছা থাকলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিয়ে নাম্বারে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ, কথা বলবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আর কিছু বলবো না, যদি কেউ ফোন দেন ভালো মন লিয়াই ফোন দিয়েন, এমনি দুষ্টামি করতে ফোন দিয়েন না, সময় নষ্ট করেন না, এটাই চাইলাম।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। আপনিও ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।